আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে আগের থেকে অনেক সুস্থ আছে, আপনাদের দোয়াতে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়াতে অনেক ভালো আছে। তো নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকালটা শুরু করেছি ঘর পরিষ্কার নিয়ে। তো সকাল সকাল ঘর পরিষ্কার করে মেয়েদের যেহেতু স্কুল আবারও শুরু করে দিয়েছে মেয়েরা স্কুল যাওয়ার জন্য, তার জন্য সকালে সকালে কিন্তু উঠেই ঘর বাড়ি পরিষ্কার করা লাগে। তো আমার মায়াবতীকে দেখতেই পাচ্ছেন, আমার মায়াবতী কিন্তু দেখেন শুয়ে পড়লো সিঁড়ি ঘরে। ওর খাওয়া আর শোয়া ছাড়া কোনো কাজই নেই। ঘর বাড়ি পরিষ্কার করার পরে কিন্তু আমি ভাত ভাজি করার জন্য ভাত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটা ডিম। আর এদিকে আমার বড় মেয়ের জন্য কিন্তু দুটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি হাঁসের। তো আজকে মানে কাজের উপরে কাজ, আমি এদিকে কাজ করতেছি আর আপনাদের ভাইয়া সকাল সকাল চলে গিয়েছিল বাজারে। মানে খাওয়া দাওয়া করার পরে কিন্তু বাজারে গেছে। আমি যেহেতু ভয়েস দিতেছি তার জন্য মানে আগে বাড়ে মানে কথাটা চলে আসতেছে। যারা এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যারা আসতেছেন তাদেরকে বলতেছে, আর যারা আমার পুরাতন বন্ধুরা আছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সকাল থেকে কাম শুরু, তার জন্য মেয়েকে দুধ আনতে পাঠিয়ে দিয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই দুধ গরু আছে, তাদের বাড়িতেই মানে দুধ আনতে দিয়েছিলাম, কারণ আমি অনেক জায়গায় দুধ খুঁজেছিলাম পাই নাই। প্রথমে বলছিল যে কাকারা দুধ বিক্রি করবে না, তো পরবর্তীতে বলছে যে তোমার মেয়ে যেহেতু অসুস্থ তো ঠিক আছে যে কয়দিন নিবা নিও। তো আমি ছোট মেয়েকে দিয়ে দুধ আনতে পাঠাই সকালে, আর এদিকে আপনাদের ভাইয়া বাজার করে চলে আসছে, আর আমি এদিকে কাজ করতেছি। আমার কাজ কিন্তু প্রচুর, আজকে অনেক কাজ, কাজে চোখে দেখি না এক কথায়। তো আপনাদের ভাই কি কি বাজার নিয়ে আসছে তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই তো অনেক তিন রকমের মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ, পাবদা মাছ আর হলো চাপিলা মাছ। এই মাছ কাটতে কাটতে আজকে আমার একটা বেজে যাবে। একটা এই কারণে বেজে যাবে কারণ ঘরে তো অনেক কাজ আছে, ঠিক না? সকালে খাওয়া দাওয়া এবং আরো বিভিন্ন কাজ, এই জন্য বললাম যে বেলা একটা বেজে যাবে আজকে রান্না করতে যেতে। যেহেতু আমি ছাদে রান্না করি, আমার কাটাকাটি আমার বাজার সবই তো করে নিয়ে যেতে হবে উপরে। ওপরে যে পরিমাণে রোদ, মানে যারা রান্না করে তারাই কিন্তু বলতে পারবে যে ছাদের উপরে যারা রান্না করে কত কষ্ট হয় লাকড়ির চুলায়।
তো আপনাদের ভাইয়া এদিকে প্যাকেটে দুধ নিয়ে আসছে, চা খাবে তার জন্য। আর এদিকে আমি চা বসাই দিয়েছি খাওয়ার পরে। আর আমার মেয়ের জন্য দুধ গরম করে নিয়েছিলাম, তো ওখান থেকে আমি একটু আমার জন্য আমার চায়ে একটু সরগোলা নিয়েছি। দেশি গরুর দুধ খেতে কিন্তু খুবই ভালো লাগে। মানে অস্ট্রেলিয়া বা অস্ট্রেলিয়া যে গরুগুলোর দুধ সেগুলো কিন্তু একটু পানি হয়, আর দেশি গরুর দুধ কিন্তু ঘন হয়। তো এদিকে আমি চা খেয়ে মাছ কাটতে বসে গিয়েছি। এই তো আমার মাছ কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ কাটা হয়ে গেছে এবং আমি প্যাকেটে প্যাকেটে ভাগ করে রাখবো যে কয়দিন চালা যায়। এই তো চার দিনের মাছ ভাগ করে রেখে দিয়েছি। আর এই দুই রকম মাছ আমি রান্না করব, যেহেতু টাটকা মাছ, টাটকা মাছ রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে পেঁয়াজ, আলু, ধনে পাতা, টমেটো, আমড়া এগুলো কিন্তু কাটতে হবে আমাকে, কেটে কিন্তু আমি রেডি করে নিব। তো আমার সব কিছু গোছানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো এখন আমি ছাদে নিয়ে যাব আর বসে বসে কিন্তু আমড়া খাবো। আমার একেবারে সব কিছু নিয়েই কিন্তু ছাদে উঠতে হয়। ভাতের পানি বলেন, খাবারের পানি বলেন, তরকারিতে যে পানিটা দেবো সেটাও কিন্তু আমাকে ছাদে নিয়ে যেতে হবে। তো ঘরে পানি ছিল না, এজন্য পানি আনতে দিব মেয়েদেরকে। মেয়েদেরকে বলতে ভুল হবে, আমার ছোট মেয়েকে দিব আনতে, কারণ ছোট মেয়ে বাসায় আছে, ও নিয়ে আসে পানি নিচ থেকে, আর আমি একে একে সবগুলো উপরে উঠায় নিব। এই তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমি অলরেডি রান্না চড়াই দিয়েছি। আর দেখেন কত রোদ, বাতাস ওরকম নাই, কিন্তু বাতাসে যদি না থাকে রান্না করা কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু সাজনার গাছ লাগাইছিলাম, এর আগে আপনাদেরকে বলেছিলাম যে একটা গাছের ভিতরে মেহেদির ডাল আর একটা সাজনার গাছ লাগাইছি, পাশে আরও দুইটা সাজনার গাছ আছে, এগুলো আমি লাগাবো। কিন্তু এত গরম, এই গরমে কিন্তু মাঠে যাওয়া যায় না, মাঠে থেকে কিন্তু মাটি এনে তারপরে লাগাইতে হয়। আর মাটি কিন্তু আনতে গেলে ওই যে আপনাদেরকে দেখাইছি এর আগের ভিডিওতে যে আমি মাঠে যে ঘাস তুলে নিয়ে আসি, সেখান থেকে কিন্তু মাটি আনা লাগবে। তো সবাই দেখতে পাচ্ছেন আমার রান্না বাড়া হয়ে গিয়েছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কিন্তু তিনটা বেজে গিয়েছিল তাও। পরে আমি বসছিলাম ঘরে কাজ কাম শেষ করে, আবার আমাকে মাঠে যেতে হবে ঘাস তুলতে, এই জন্য। এই তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু মাঠে চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন মাঠটা কত সুন্দর, এই মাঠে কিন্তু ছোট ছোট ঘাস হয়ে আছে, এই ঘাসগুলো আমি তুলবো। ঘাস তোলার পরে বিকালে মেয়ে আসবে, তারপরে চলে যাব আমার বড় ফুপ্পিকে দেখতে। বড় ফুপ্পি এখন বাসায় চলে আসছে আলহামদুলিল্লাহ, আগের থেকে সুস্থ আছে।
সবাই আমার পরিবারের জন্য এবং আমার ফুফির জন্য দোয়া করবেন। এই তো মেয়েদেরকে নিয়ে বের হয়ে গিয়েছি। আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট লাগে, আমার বাবার বাড়িও যেতে পাঁচ মিনিট লাগে, আমার ফুপুর বাড়ি যেতেও পাঁচ মিনিট লাগে। যেমন হাতের বামে হলো আমার দাদির বাড়ি আর ডানে হলো আমার ফুপুর বাড়ি, মধ্যখানে হলাম আমি। তো এই মানে বাগান বাগান দিয়ে আমি যাচ্ছি। আমার ফুপুদের বাড়ি যেতে হলে হাত দিয়ে ঘুরে যেতে হবে, অনেক দূর হবে, তখন প্রায় দশ মিনিট লেগে যাবে। তার জন্য আমরা বাগান বাগান মানে আমার আমাদের বাসা দিয়ে সামনে দিয়েও কিন্তু একটা বাগান আছে, সেই মানুষের বাড়ির ভিতর ভিতর দিয়ে যাওয়া লাগে। তো আমার সাজনা গাছটা আমি যখন লাগাবো, লাগানোর পরে আপনাদের কাছে শেয়ার করবো। এ তো চলে আসছে আমার ফুপুদের বাড়ি। আমাদের ফুপুদের বাড়ির পিছনে কিন্তু বাগান, এটা হলো গরুর খামার আমার ফুপিদের। তো আজকে গাছের পাতাগুলো মানে অনেক আবর্জনা থাকে না গাছের ভিতরে, যেরকম ওই যে ভ্যাটের পাতাগুলো এবং মরা ডাল টাল এগুলো সব কাটাকাটি করতেছে। আর এটা হলো গরুর খামার। আর এদিক দিয়ে হলো ফুপিদের কানটার দিক দিয়ে হলো মেন গেট। তো এখানে আমি আসছি মেয়েদেরকে বাড়িতে ঢুকাই দিয়ে যে ফুপির সাথে গল্প করতে। আর আমি আমার ছাগলের জন্য পাতা নিয়েছি, যে এগুলো হলো ছাগলের জন্য নিয়েছি। আর এদিকে কিন্তু আমার মেয়েদেরকে নাস্তা খেতে দিয়েছে আমার বোনের মেয়ে, মানে আমার ফুফাতো বোনের মেয়ে, মানে আমার বোনঝি। এটা হলো আমার ফুপুদের বাড়ি, বিশাল বড় বাড়ি, কিন্তু এখনো ছাদ ঢালাই দিয়ে বাড়ি করে নাই, কারণ হলো ফুপিরা এখানে বাড়ি করবে না, ফুপিরা অন্য জায়গায় বাড়ি করবে এই জন্য। তো এখানে আমার মেয়েরা নাস্তা খাইতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আজ বিকা আজ সন্ধ্যা সাতটা বাজে আমি লাইভ করব, যারা সময় পাবেন অবশ্যই চলে আসবেন। আমি কিন্তু প্রতিদিন লাইভ করি। আল্লাহ হাফেজ।